আমাদের যে প্রত্যেক বছর এই বনগ্রামে আমাদের বিকাশবাবুর স্মৃতির উদ্দেশ্যে শিবির হয়, এটা একটা ব্যতিক্রমী শিবির। বিকাশবাবু পেশায় একজন স্কুল শিক্ষক ছিলেন, শারীরিক অসুস্থতার কারণে ওনাকে বিভিন্ন সময় রক্ত লেগেছে এবং সেই রক্তের যোগান দিয়ে এসেছে বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন এবং তার বন্ধু সংগঠন নৈবেদ্য। এবং ওনার মৃত্যুর পর এই নৈবেদ্যের রিকোয়েস্টে এই যে বনগ্রাম নেতাজি তরুণ ক্লাব, ওনাদের বিশেষ করে ওনাদের উদ্যোগে এবং ওনাদের পারিবারিক যে সমস্ত সদস্য আছে তারা একত্রিতভাবে সিদ্ধান্ত নেয় যে এই মৃত্যু দিবসটাকে স্মরণীয় করে রাখার জন্য স্বেচ্ছা রক্তদান শিবির করবে এবং সেটা প্রত্যেক বছর করে থাকে। এবং যেহেতু ওনার 51 বছর বয়স, প্রত্যেক বছর 51 ইউনিট রক্তের যোগান দেওয়া হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। শিবির মোটামুটি 50-এর কাছাকাছি শিবির হয়েছে। এই বৃষ্টি এবং গরমের মধ্যেও যাতে করে রক্তদান শিবির কোনোরকমভাবে বিঘ্নিত না হয় তার জন্য এলাকাবাসী, সঙ্গে ওনার পরিবারের লোকজন, সঙ্গে রইল বনগ্রাম নেতাজি তরুণ ক্লাব নৈবেদ্য এবং আমি বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সম্পাদক হিসাবে এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা West Bengal voluntary blood donor society তথা বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই অসাধারণ একটা শিবিরকে স্বাগত জানাই এবং আমরা সবসময় বলে থাকি যে বিশেষ দিনে স্বেচ্ছায় রক্তদান শিবির করুন, সেক্ষেত্রে এটা একটা ব্যতিক্রমী শিবির। এই শিবির আগামী দিন বেঁচে থাক এই আশায়। ধন্যবাদ। আজকে কি উদ্দেশ্যে আপনাদের রক্তদান শিবির?
আমাদের আজকে উদ্দেশ্য হচ্ছে আমার দাদা স্বর্গীয় বিকাশ চন্দ্র মণ্ডল, উনি আজ 5 বছর হলো উনি মারা গেছেন। তারই উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে মৃত্যুবার্ষিকীতে আমরা এই রক্তদান শিবিরটা করে আসছি। 1428 সালে মারা গেছেন, আজ 32 সাল। আমরা প্রথম বছর থেকেই দাদার উদ্দেশ্যেই আমরা রক্তদান শিবিরটা করছি, কারণ যেহেতু দাদা যখন অসুস্থ ছিলেন সেই সময় যে রক্তের প্রয়োজন, যে চাহিদা আমাকে পেতে হয়েছিল বা কষ্ট পেতে হয়েছিল, সেইটা আজকে অনুভব করে আমি এই সিদ্ধান্ত নিয়েছি আমার পরিবার থেকে এবং আমার নেতাজি তরুণ ক্লাব এবং নৈবেদ্য গ্রুপ থেকে, যে আর কোনো মনুষ্য রুগী যেন এই রক্তের জন্য সংকটের জন্য মারা না যায়, এটাই আমার মেন উদ্দেশ্য। এবার 51 বছর মারা গেছেন, আমি 51 ইউনিট রক্ত দান করবো, এইটুকু আমাদের সংকল্প করা হয়েছে, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম রথীন্দ্রনাথ মণ্ডল।
আপনি ভাই হচ্ছেন?
আমি বিকাশচন্দ্র মণ্ডলের ভাই, ছোট ভাই।
Hello, I am Dr. Debarati Chaudhary Rakshit. Here I am dentist by my profession. I'm not only a dental surgeon, I'm a deputy director of this company and I am a pharmacist also. Plus, <laughs> I am a part of a hospital administration also. Here we are <laughs> trying to help the people who are in needs and the people who actually don't have that much to afford. এখানে সিম্পল এক্সট্রাকশন থেকে নিয়ে কমপ্লিকেটেড এক্সট্রাকশন, প্রত্যেকটা জিনিস ইনক্লুডিং ইম্প্যাকশন, সব রকমেরই সার্জিক্যাল কেসেস, সার্জিক্যাল ইম্প্যাকশনস যেগুলো হয় সব রকমই হয়।
We are a complete whole family. It's a nice place to stay. It's a nice place to be with. আমি এখানে সকালবেলায় 9টার সময় আসি আর রাত্রিবেলা 7টার সময় যাই। Sometime I don't even feel like going home. I'm like কি না, I want to stay here because you people are here to cheer me up.
Ramakrishna Medical Centre, Sian, Bolpur, Birbhum.